আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Welcome back to Fahamida Family Time. তো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো এখন একটু দেরিতে উঠছি ঘুম থেকে। তো আজকে 2 দিন একটু ঠান্ডা, খুবই ভালো লাগছে। সবাই খুবই বৃষ্টি বৃষ্টি করছি, তো আল্লাহর রহমতে বৃষ্টি এসে সব কিছু ঠান্ডা করে দিয়ে গেল। বাসায় ফ্যান তেমন একটা মানে না চললেই চলে, আর পাতলা খাতা আর পাতলা কম্বল নিয়ে টানাটানি। তো একটু স্বস্তির নিঃশ্বাস পেলাম, এটার জন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। তো নাস্তা করার পর একটু চা খেয়ে নিচ্ছি। তো আমার সামান্তা বুড়ি চা বানিয়ে দিয়েছে। দেখেন মেয়ে থাকাতে কত সুবিধা, আল্লাহর কাছে শুকরিয়া জানাই, মেয়েটার জন্য দোয়া করি, আল্লাহ ওরে সুস্থ রাখুক হয়াত দিক। তো এভাবে কাপে করে আমাকে চা এনে দিছে। আমি বললাম যে আমার আব্বাও সবসময় পিরিচ ছাড়া কখনো চা খাইতো না, তো আমাকে তুমি এভাবে সুন্দর করে সাজা দিছো। আসলে এভাবে কেউ একটু সুন্দর করে সাজিয়ে দিলে খাইতে ভালো লাগে, অন্যরকম একটা টেস্ট লাগে। আর এদিক থেকে আমি কিছু অর্ডার করছিলাম, তো ওগুলো চলে আসছে। তো আমি একটা আমার ফ্রেন্ড থেকে নিই এগুলা, সবসময় মানে এগুলা হার্বাল একদম মানে অর্গানিক জিনিসগুলা, ওনার প্রতিটা প্রোডাক্ট খুবই ভালো। তো আমি আগেও নিছি, মনে হয় আমার ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম। তো এখানে প্রায় আধা কেজি ঘি আর ঘানি ভাঙা মানে সরিষার তেল 1 কেজি আর চিয়া সিডগুলো অনেক ভালো, যেহেতু এগুলো আমরা খাই সকালবেলা। তো আমি আজকে কয়দিন পর্যন্ত আসলে খাচ্ছি না, ডাক্তারের রেস্ট্রিকশান আছি আমি। তো মাঝে মাঝে আসলে ডাক্তারের কাছে যাইতে হয়, আসতে হয়, ওর ফলো আপে থাকতে হয় ডাক্তারের। তো এভাবে দিন যাচ্ছে আর কি। আর আজকে সকাল থেকে একটু মানে ব্যস্ত আছি, কালকেও কিছু মানে করে রাখছিলাম। তো আজকে আমার ফ্রেন্ডদের সাথে যাব, আমার পুরোনা বন্ধু। তো আসলে আমি ঘর থেকে তেমন একটা বের হই না, ঘরে ঢুকলে একদম ঘরেই থাকি বেশিরভাগ। আমি ঘরমুখো মানুষ, এটা সবাই জানেন। আমি মানে 8-10টা বাজার একত্র হইলে লিস্ট করে রাখি, তারপরে দেন বের হই। আর তাছাড়া এত গরম পড়তেছিল যে বেরোতে ইচ্ছে করছিল না। তো আজকে এটা হলো খুদের ভাত, বউ খুদা ভাত বা কাজি ভাত বা খুদের ভাত যেটা বলেন, তো এটা আজকে আনা হয়েছে। তো আমি আজকে খুদের ভাতটা রান্না করতেছি। এখানে আমি ধুয়ে একটু ইয়ে করে রাখছিলাম, ভিজিয়ে রাখছিলাম। তো এদিক থেকে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, তেজপাতা, দারচিনি, এলাচি সব দিয়ে এখন ভালো করে এটা মানে ওটা যখন ব্রাউন কালার হয়ে আসছে, তো এখন খুদগুলো দিয়ে দিয়েছি, খুদের চালটা। তো এখন এটা ভালো করে নেড়ে তো এ করবো, পানি দেব। তো এগুলাতে একটু পানি বেশি দিতে হয়, যেহেতু এটা খুদ পোলাও চালের খুদও পাওয়া যায়, আবার এটা হলো আমি যে মিনিকেটটা খাই, ওই মিনিকেটের আধা ভাঙা চালটা।
তো এটা আমি অনেক সময় টঙ্গী থেকেও আনাই, আবার এদিকেও যদি কাউকে বলি হয়তো এনে দেয়, এই আর কি। তো এটা তো আসলে সচরাচর পাওয়া যায় না। তো আমি আজকে আমার বন্ধুদের সাথে দেখা করতে যাব, বন্ধু মিন্স আমার বান্ধবীরা। তো আমরা তিন বান্ধবী একসাথে হব অনেক দিন পর, অনেক দিন পর আসলে। তো ওখানে গেলে আসলে মনটা ভালো হয়ে যায়। মাঝে মাঝে আমার ছেলে বলে, "মা, একটু যাই ঘুরে আসো।" তো সামান্তা অনেক সময় যায় না, তো আজকে বললাম তুমি চলো। আর বলতেছে, "মা, তাহলে আমি আজকে আন্টিদের জন্য কিছু রান্না করে নিয়ে যাব।" তো আমার ফ্রেন্ড একটা আসছিল কয়দিন আগে একটা কাজে, তো আজকে আমরা তিন ফ্রেন্ড একসাথে হব। তো ওখানে গেলে অনেক মজা হবে আসলে। তো এখন আমি এখানে খুদের ভাতটা চড়াই দিলাম, আর এদিক থেকে প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। এখানে পানি একটু বেশি দিতে হয়, যেহেতু এটা সিদ্ধ চালের খুদের ভাত। আর ওদিক থেকে সামান্তা অনেক আইটেম রেডি করছে, কিছু কিছু আমিও হাত লাগাইছি, ও করছে। তো একটু কুটা বাছাও করে দিলাম, এটা তো ছোট আসলে, তারপরে এতটুকু করে এটা আমার জন্য অনেক, মানে অনেক বেশি পাওয়া। তো এদিক থেকে লোট্টে শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করছে বুড়ি, সাথে ধনিয়া পাতা দিয়ে একদম সুন্দর করে, আর বেগুন দিয়ে চিংড়ি শুটকি, মানে সব শুটকির আইটেম। আর এটা হলো লাল একটা জাম আলু আছে, জাম আলুর ভর্তা। এটা হলো ইলিশ মাছের লেজের ভর্তা, মরিচ পোড়া, লেবু, কাঁচামরিচ আর খুদের ভাত। তো এগুলাই নিয়ে যাব। আর এটা হলো হাঁসের ডিম, এটা দিয়ে বাড়ি থেকে এখানে হাঁসের ডিম আনে, তো ওখান থেকে নিয়েছিলাম হাঁসের ডিম ভুনা। তো এই হলো আজকে আমাদের ওখানের আয়োজন, কারণ ওরা আমাকে মুখ ফুটে বলছিল যে এটা একটু খাবে, তো মানে হ্যাঁ, বেশি কিছু না আর কি, আমাদের অল্প স্বল্প গল্প, মানে খাবো, আড্ডা দেবো আর গল্প করব এই। তো এগুলো এখন টিফিন বক্সে ভরে নিয়ে যাচ্ছি। এখানে আমি হাঁসের ডিমগুলা ইয়ে করতেছি, তাও সামান্তা করছে, এটা সিদ্ধ করে ভেজে তারপরে ভুনা করছে, টমেটো, কাঁচামরিচ ইয়ে দিয়ে, পেঁয়াজ দিয়ে, অনেক মজা হয়েছে বলছে সবাই। তো ভাবিদেরকে বললাম যে আপনারা তো মেয়েকে অনেক খাওয়াইছেন, মেয়ের জন্য অনেক আদর, তো আজকে মেয়ের হাতে রান্না খান। সবসময় আমার ভিডিওতে দেখেন, আমি নিজেও বলি। তা আমি আসলে সবসময় বলি যে ভাবি আমি অসুস্থ থাকি, অনেক সময় অসুস্থ থাকলে সামান্তা রান্না করে। তো এখন আজকে সামান্তা রান্না ভাবিরা খাবে। ও বলতেছে আন্টিদেরকে একটু খাওয়াই, মানে ভাবিরা এত খুশি হয়েছে আজকে সামান্তার হাতে রান্না খেয়ে, অনেক দোয়া করছে আমার মেয়ের জন্য। ভাইও খেয়ে বললো যে মাশাল্লাহ মাশাল্লাহ, উনি অনেক thank you দিছে। তো এই যে এটা হলো আলু দিয়ে ইয়ে শুটকি, লইট্টে শুটকি ভুনা, আর শুটকিগুলো খুবই ভালো ছিল। তো সব প্যাকেট হয়ে গেছে, এখন ইয়ে করব বক্স ভরে, তারপরে এখন ব্যাগে ভরে নিয়ে যাব। আর এমনিতে দেরি হয়ে গেছে, আমি আর সামান্ত গোসল করে রেডি হয়ে গেলাম। আর এদিক থেকে আমার আরেক বন্ধুর জন্য একটু শুটকি আলাদা করে নিচ্ছি। তো ওদিন আসছিল, তখন আমি সামান্তা যে বেগুন রান্না করছি সে শুটকি দিয়ে ওটা একটু দিছিলাম আমার ফ্রেন্ডকে। এখন আবার চিংড়ি শুটকি দিয়ে বেগুনটা।
তো এখন যাব আমরা, গা গোসল ধুয়ে রেডি হয়ে গেছে অলরেডি মা মেয়ে। আর এদিকে জামালুর ভর্তা, ইলিশ মাছের লেজের ভর্তা, সব একটু একটু নিচে। এখন ভাবির বাসায়, তো ভাবি ভাইকে বেড়ে দিচ্ছে, এখানে একটু একটু সব নিচ্ছে। আমি বললাম ভাই এগুলা খাবে? বলতেছে হ্যাঁ খাবে। তো ভাবি একটু ভর্তা নিল, জামালুর ভর্তা, এদিক থেকে লেজ ভর্তা ইলিশ মাছের। ভাবি বলে আমি একটু একটু সব দিচ্ছি, দেখি খাই কি না। তো উনি নাকি ভাই সব খাইছে আসলে এগুলো। আর ভাবি এদিক থেকে তেহারিঘর থেকে তেহারি, মানে গরুর মাংস তেহারি আর ইয়ে নিয়ে আসলো মোরগ পোলাও বাচ্চাদের জন্য। তো আমরা যেহেতু তিন ফ্যামিলি একসাথে হয়েছি, আমার ফ্যামিলি মিস, আমি তো শুধু সামান্তাকে নিয়ে আসছি। এই শানকে আজকে খুব মিস করছি, ভাবিরা সবাই বলতেছে, বাচ্চারাও বলতেছে, আমরাও বলতেছি যে আজকে অনেক মিস করলাম। তো ওখান থেকে খেয়ে দিয়ে আমি রাতের বেলা চলে আসছি। ওখান থেকে এসে আমি একটু বাইরে গেছিলাম খুব জরুরি কাজে। তা আসার সময় বুড়ি আজকে কয়দিন পর্যন্ত একটু পেস্ট্রি খাইতে চাইছিল, ও আসলে ভয়ে খায় না। তারপরেও এখন যখন বলছে আমি বললাম কি একটু টেস্টি ঢুকি। তো ওখানে ঢুকলাম, ঢুকে আমি এখানে চিকেন প্যাটিস খাচ্ছি। এই চিকেন প্যাটিসটা অনেক মজা। তো আর এই যে টেস্টি টিটের খাবার এমনি আমার কাছে অনেক ভালো লাগে, অনেক লাইট খাওয়াগুলা। তো বুড়ির জন্য আসার সময় নাস্তা নিয়ে আসলাম। তো আজকে দিনটা অনেক ভালো গেছে, ব্যস্ততার মধ্যে গেছে, ভালো মন্দ সব মিলাই। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে ভালোবেসে একটা লাইক দিবেন। আর যারা আমাদের সন্দ্বীপ থেকে দেখছেন, সন্দ্বীপের মেয়ে হিসেবে অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার পেজটা ফলো করতে ভুলবেন না। তো ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকেন। ইনশাল্লাহ দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।